প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি, যেটি কিনা শপআপের। শপআপের এই চাকরিটিতে রয়েছে দারুণ সব সুযোগ সুবিধা। আজকের ভিডিওতে দেখাবো শপআপে কোন পদে নিয়োগ দেওয়া হবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আবেদন করলে আপনাদেরকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হবে ইত্যাদি বিষয়ে বিস্তারিত তথ্য। তাই আপনারা ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখে দেখে আপনার আবেদনটি সম্পূর্ণ করে দিবেন, যাতে করে আপনাকে এই চাকরিটির ইন্টারভিউতে কল করা হয়। চলুন দেখে নিচ্ছি কোন পদে নিয়োগ দেওয়া হবে। আর ভিউয়ার্স, আপনারা যারা এখনও সহজ সলিউশনের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন, কারণ আমাদের চ্যানেলে কিন্তু প্রতিনিয়ত সরকারি বেসরকারি পার্ট টাইম ঘরে বসে চাকরি, অভিজ্ঞতা ছাড়া চাকরি এবং ক্যারিয়ার বিষয়ে বিভিন্ন ধরনের পরামর্শ প্রতিনিয়ত দেওয়া হয়ে থাকে। তাই এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন প্রত্যেক দিন এমন নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তির আপডেটগুলো পাওয়ার জন্য। ঢাকায় নিয়োগ দিচ্ছে Shop-up, থাকবে দুইটি বোনাস। হ্যালো এভরিওয়ান, সহজ সলিউশনের আজকের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম শপআপে, যেখানে রয়েছে অনেক ভালো ভালো সুযোগ সুবিধা। এখন চলুন দেখে নিচ্ছি বাকি বিস্তারিত তথ্য। online shopping market place শপআপে senior executive অথবা এক্সিকিউটিভ পদে জনবল নিয়োগ দেওয়া হবে। আগ্রহীরা আগামী 18ই নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন। ভিউয়ার্স, 18ই নভেম্বর কিন্তু আর বেশি দেরি নেই, তাই আপনারা যত দ্রুত সম্ভব আবেদনটি সম্পন্ন করে দিবেন। প্রয়োজনীয় ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গেই আবেদনটি সম্পূর্ণ করে দিবেন। প্রতিষ্ঠানের নাম Shop-up, বিভাগের নাম সাইট অ্যাকুইজিশন, পদের নাম সিনিয়র এক্সিকিউটিভ অথবা এক্সিকিউটিভ, পদসংখ্যা নির্ধারিত নয়। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন। এখন চলুন দেখে নিচ্ছি কি কি চাকরির দায়িত্ব রয়েছে। নতুন সুবিধা বা হাব স্থাপনের জন্য প্রয়োজনীয় ভবন অধিগ্রহণ, লিজ দেওয়া এবং সাইট নির্বাচনের কাজগুলোতে সরাসরি নির্দেশনা ও তদারকি করা, স্থানের মালিক, সরকারি নিয়ন্ত্রক সংস্থা এবং ম্যানেজমেন্টের মধ্যে যোগাযোগের প্রধান মাধ্যম হিসেবে কাজ করা, জমির মালিকের কাছে জমা দেওয়ার জন্য আবেদনপত্র এবং চুক্তিপত্র প্রস্তুত ও জমা দেওয়া, বেতন আলোচনা সাপেক্ষে, চাকরির ধরন ফুল টাইম, প্রার্থীর ধরন নারী ও পুরুষ, বয়স নির্ধারিত নয়, কর্মস্থল ঢাকা, শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর, অভিজ্ঞতা 2 থেকে 4 বছর। আবেদনের শেষ সময় 18ই নভেম্বর 2025 তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। আবেদনের নিয়ম আগ্রহীরা এখানে বিডি জবসে ক্লিক করে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। আবেদনটি করার জন্য বিডি জবস লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আপনার পাশের ট্যাবে বিডি জবসের ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। ভিউয়ার্স, আপনারা অনেকেই কিন্তু আমাদের কমেন্ট করে জানান আপনারা আবেদনটি সঠিকভাবে করুন, আমরা যেভাবে দেখাই সেভাবেই করেন, তবুও আপনাদেরকে ইন্টারভিউতে কল করা হয় না। কারণ হলো গিয়ে আপনি আপনার বিডি জবসের প্রোফাইলটি অথবা আপনার সিভিটিকে প্রফেশনাল বানাননি, সেই জন্য আপনাকে ইন্টারভিউয়ার কল করে না। কারণ ইন্টারভিউয়ার কল করার জন্য তার চোখে ধরতে হবে সিভিটি কতটি আকর্ষণীয় হয়েছে এবং বিডি জবসের প্রোফাইলটি কতটা আকর্ষণীয়। তো আপনার বিডি জবসের অ্যাকাউন্টটিকে এবং আপনার সিভিটিকে অবশ্যই কিন্তু আপনাকে আকর্ষণীয় করে তুলতে হবে। আপনারা যারা করতে পারেন তারা নিজেরাই করে নেবেন, তারা অবশ্যই চাকরিতে কল পান এবং যারা করতে পারেন না তাদেরকে সুবিধা দেওয়ার জন্য আমাদের রয়েছে ক্যারিয়ার কনসালটেন্সি। এখানে জাস্ট এ ক্লিক করে দিবেন। সহজ সলিউশন ওয়েবসাইটে আসার পর ক্যারিয়ার কনসালটেন্সিতে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এমন একটি ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। চাকরিতে সাফল্যের পথ শুরু এখান থেকেই, প্রস্তুতি থেকে আবেদন সবকিছু একসাথে সহজ সলিউশনের প্রফেশনাল ক্যারিয়ার প্যাকেজে। ভিউয়ার্স, আমাদের একটি প্রফেশনাল ক্যারিয়ার প্যাকেজ রয়েছে যেটির মাধ্যমে আপনি যদি আবেদনটি করেন আপনাকে চাকরির ইন্টারভিউতে কল করবে এবং সেখানে কিভাবে স্মার্টলি অ্যান্সারগুলো দেবেন সেগুলো আপনি জানতে পারবেন এবং আপনি কিভাবে চাকরিটি পাবেন সেই তথ্য এখান থেকে আপনারা জানতে পারবেন। তাই আপনাদেরকে বলবো এই প্যাকেজগুলো একটু দেখে নিতে। আমাদের রয়েছে তিনটি প্যাকেজ, বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম। আপনাদেরকে প্রিমিয়াম প্যাকেজটি একটু শুনিয়ে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনে নেবেন। প্যাকেজ 3, ক্যারিয়ার কনসালটিং এর ফুল সাপোর্ট সার্ভিস, সম্পূর্ণ সার্ভিস, HR-Verified আবেদন প্রক্রিয়া এবং ব্যক্তিগত কনসাল্টিং সহ সমস্ত তথ্য এখানে থাকবে। যেমন একটি কমপ্লিট PDF guidebook পাবেন। যদি এই গাইডবুকটি আপনি একটু মনোযোগ দিয়ে পড়েন তাহলে কিন্তু আপনি প্রফেশনালি সিভিটি করতে পারবেন এবং আপনি স্মার্টলি অ্যান্সার দিতে পারবেন ইন্টারভিউ বোর্ডে। এরপর হচ্ছে 271 পা সম্পাদনযোগ্য CV টেমপ্লেট, 135 পা সম্পাদনযোগ্য Resume টেমপ্লেট এবং 31 পা সম্পাদনযোগ্য cover letter template. BD jobs profile optimization পূর্ণ ও উন্নত। আপনার বিডি জবসের প্রোফাইলটিকে 100% প্রফেশনাল বানিয়ে দেব। HR-Verified CV ও কভার লেটার আপনাদেরকে তৈরি করে দিব এবং চাকরিতে আবেদন সহায়তা পাবেন 2 মাস, অর্থাৎ 2 মাস আপনার সিভিটি বা আপনার বিডি জবসের অ্যাকাউন্টটি কোন কোম্পানিতে আবেদনের জন্য যোগ্য সেটি আমরা সিলেক্ট করে আবেদনটি সম্পূর্ণ করে দিব। আপনাকে কোনো আবেদন করতে হবে না। এটি রয়েছে আরেকটি বিশাল সুবিধা, যেটি কিনা আপনার কোনো মাথা ব্যথাই নেই। আপনি কোন কোম্পানিতে আবেদন করবেন, কোন পদে আপনার সিভিটি যোগ্য, কোনটিতে CV ড্রপ করলে আপনাকে ইন্টারভিউতে কল করবে, সমস্ত তথ্য আমরা নিয়ে আমরা আপনাদেরকে 2 মাস এই সার্ভিসটি দিয়ে থাকবো। এরপর হচ্ছে ব্যক্তিগত 1.1 ক্যারিয়ার কনসাল্টিং, অর্থাৎ আপনি ইন্টারভিউ বোর্ডে কোশ্চেন করলে কিভাবে স্মার্টলি অ্যান্সারগুলো করবেন সেগুলো আপনাদেরকে এখানে শিখিয়ে দেওয়া হবে। ভিউয়ার্স, এই প্যাকেজটি রয়েছে 1999 টাকায়। যাদের কাছে এই অ্যামাউন্টটি খুব বেশি হয়ে যাচ্ছে, এফোর্ড করতে পারছেন না, তারা আমাদের স্ট্যান্ডার্ড প্যাকেজটি নিতে পারেন। এটি রয়েছে 599 টাকায়। যদি এটিও আপনাদেরকে বেশি লাগে তাহলে আপনারা বেসিক প্যাকেজটি নিতে পারেন। ডিজিটাল টুলকিট প্যাকেজ, এটি রয়েছে মাত্র 299 টাকায়। এখান থেকেও যদি আপনারা এই পিডিএফ গাইড বুকটি পড়েন এবং CV টেমপ্লেটের জায়গায় নিজের তথ্যগুলো ইনপুট করে আবেদন করেন, অবশ্যই অবশ্যই আপনাকে ইন্টারভিউতে কল করবে এবং আপনি নিশ্চিতভাবে চাকরিটি পাবেন। দেখুন ভিউয়ার্স, আপনাদের এখানে আমাদের এখানে কিন্তু অনেকগুলো রিভিউ রয়েছে, যেটি কিনা অনেকে প্যাকেজগুলো নিয়ে সুবিধা পেয়েছে। এই সমস্ত তথ্যগুলো আমরা এখানে ইনপুট করে দিয়েছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখে নেবেন, কারণ আপনাদের মধ্যে অনেকেরই একটু দুশ্চিন্তায় ভোগে যে প্যাকেজটি নেওয়া ঠিক হবে কি হবে না, আপনারা দোটানায় ভুগে থাকেন। এই তথ্যগুলো পড়লে আশা করি আপনাদের সেই দোটানাটা আর থাকবে না, আপনারা নিশ্চিন্তভাবে আপনাদের প্যাকেজটি বাছাই করে নিতে পারবেন যেই প্যাকেজটিতে আপনি সুবিধা বা স্বাচ্ছন্দ্য বোধ করেন। এখানে টোটাল 3টি প্যাকেজ রয়েছে, বেসিক, স্ট্যান্ডার্ড এবং প্রিমিয়াম। আপনি যে কোনো একটিতে আবেদন করুন বা অর্ডার করুন ক্লিক করে আপনার অর্ডারটি নিশ্চিত করে দিবেন এবং আপনি চাকরিটিতে পেয়ে যাবেন। চাকরিটির ইন্টারভিউতে কল পাবেন এবং চাকরিটি পাবেনই পাবেন, 100% গ্যারান্টি, যদি একটি তথ্যগুলো আপনি মেনে চলেন অবশ্যই। এখন চলুন দেখে নিচ্ছি কিভাবে আবেদনটি সম্পূর্ণ করবেন। বিডি জবসের প্রোফাইলটি ওপেন হওয়ার পর এখান থেকে তথ্যগুলো একটু মনোযোগ দিয়ে পড়ে যাবেন। পড়ার পর এখান থেকে দেখুন কি কি সুবিধা রয়েছে, একটু পড়ে শুনিয়ে দিই। কম্পেনসেশন এবং অন্যান্য সুবিধাসমূহ, mobile bill, lunch facilities, partially subsidise, salary review, yearly festival bonus to leave encashment পেয়ে যাবেন। ভিউয়ার্স, এখানে কিন্তু খুব ভালো ভালো সুযোগ সুবিধা দেওয়া হচ্ছে, তাই আপনারা কেউই সুযোগটি মিস করবেন না। এখন চলুন আবেদনটি করে নিচ্ছি। আবেদন করার জন্য আবেদন করুন লেখাতে একটি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখানে প্রত্যাশিত বেতন চাওয়া হবে, অর্থাৎ এই চাকরিটির জন্য কত টাকা স্যালারি ডিমান্ড করছেন। যেহেতু বলা আছে শিক্ষাগত যোগ্যতা স্নাতক অথবা স্নাতকোত্তর এবং অভিজ্ঞতা রয়েছে 2 থেকে 4 বছর, সেই ক্ষেত্রে অ্যামাউন্টটি বসাতে পারেন 15,000 থেকে 40,000-এর মধ্যে যে কোনো একটি অ্যামাউন্ট। আমি আপনাদেরকে 29,000 বসিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা অবশ্যই নিজস্ব যোগ্যতা এবং চাহিদা অনুযায়ী একটি অ্যামাউন্ট বসিয়ে দিবেন। এরপর রয়েছে ভিউয়ার্স একটি সতর্ক বার্তা। সতর্ক বার্তাটি না পড়ে কিন্তু আবেদনটি করবেন না। আবেদন করার আগে অনুগ্রহ করে পড়ুন। bdjobs.com এবং সহজ সলিউশন লিমিটেড চাকরিতে আবেদনের পর কোম্পানি কোনো আর্থিক লেনদেন বা প্রতারণার জন্য দায়ী থাকবে না। কোম্পানি নিয়োগকর্তা এবং চাকরি প্রার্থীর ভেতর যোগাযোগের মাধ্যম মাত্র। এই সতর্ক বার্তা আপনি এগ্রি থাকলে এখান থেকে উপরোক্ত সতর্ক বার্তাটি আমি পড়েছি লেখাতে টিক দিয়ে আবেদনে ক্লিক করে দিবেন, আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। এছাড়া আবেদন করতে যদি কোনো ধরনের সমস্যা ফেস করেন তাহলে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক করে দিবেন, কমেন্ট করে দিবেন এবং শেয়ার করে দিবেন আপনার সেই সব বন্ধুদের সঙ্গে যারা এখনো চাকরি খুঁজছেন এবং যারা বুঝতে পারছেন না কিভাবে সিভিটিকে 100% প্রফেশনাল করবেন, তাদেরকেও এটি সাজেস্ট করে দিবেন। আশা করছি আপনাদের সবারই উপকারে আসবে। ধন্যবাদ।